Bangladesh Comptroller and Auditor General একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং তিন দিনব্যাপী বিশেষ সেবা কার্যক্রম উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার হিসাবরক্ষণ কর্মকর্তা এর কার্যালয়ের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে রেশমা।
সোমবার সকালে আখাউড়া উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা আবু ইউসুফ নুরুল্লাহ সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার রাবেয়া আক্তার। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আখাউড়া থানার অফিসার ইনচার্জ নূরে আলম, উপজেলা কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা রওনক জাহান, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা মোহাম্মদ আবুল হোসেন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মুসলি উদ্দিন, উপজেলা শিক্ষক সমিতির সাবেক সভাপতি রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৌসুমী আক্তার, উপজেলা কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ইফতেখাইরুল আলম, পেনশনার অরুণচন্দ্র বণিক। আলোচনা সভা সঞ্চালনা করেন আখাউড়া উপজেলা হিসাব রক্ষণ অফিসের অডিটর টিটু নাথ সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমান অ্যাকাউন্টস অফিসের কার্যক্রম ডিজিটালাইজ হওয়ার কারণে সেবার মান আরও সহজ গতিশীল হয়েছে। আন্তরিকতার সহিত অফিসের সেবার মান আরও ভালো করার প্রত্যয় ব্যক্ত করেন অফিস সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ সময় অ্যাকাউন্টস অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের ভালো সার্ভিসে সন্তুষ্ট প্রকাশ করেন উপস্থিত সকল দপ্তরের কর্মকর্তা।